ভাই প্রস্তুত? খেলার জন্য একদম প্রস্তুত? ওকে, আপনারা এখন শুরু করবেন। আমি একবার দেবো, দেখবো, আপনারা শুরু করবেন। জোর হবে, জোর, এবং টার্গেট করে মারতে হবে। হবে, পরেরটাই হবে। আপনি চালিয়ে যান। হবে হবে। ওকে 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 ওকে। আপনি কিন্তু খুব সুন্দরভাবে একটা একটা ফাটিয়ে যাচ্ছেন। হবে হবে। দ্বিতীয় জন দ্বিতীয় জন সেও কিন্তু চলে গেছেন। হবে। আমাদের এবার দেখার পালা কে আজকের খেলায় বিজয়ী হয়। সমানে সমানে চলতে আছে। চালিয়ে যান, চালিয়ে যান, একদম টার্গেট মতো মারতে থাকুন। ওকে ওকে, খুব সুন্দর। এদের হাতের মার খুব সূক্ষ্ম, এরা কিন্তু একটার পর একটা ফাটিয়ে যাচ্ছেন। হবে, এইভাবে হবে। আপনারা চালিয়ে যান, আমরা কিন্তু দেখবো কে আজকের খেলায় বিজয়ী হয়। ওকে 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 ওকে, খুব সুন্দর। হবে হবে, এইভাবে টার্গেট হবে। এই তো, এভাবে জোর হবে, জোর হবে, একটু জোরে মারতে হবে। হ্যাঁ, এই তো, আস্তে আস্তে মারতে হবে, দেখে শুনে। সুন্দর।
আমরা অল্প করে
দ্বিতীয় জন কিন্তু সে অনেকটা এগিয়ে গেছেন। খুব সুন্দর। ওকে ওকে, একদম লাইন নিশানা ঠিক আছে, এভাবে চালিয়ে যান। সুন্দর। ওকে ওকে,
এইটা মুখ করে দিতে বাঁশের মধ্যে কি ঢুকে গেছে এটা নিতে পারে।
হবে হবে, টার্গেট মতো মারলেই হবে। ওকে, ওই দেখছেন দ্বিতীয় প্রতিযোগিতা সে কিন্তু অনেকটা আগে গেছেন, তার তিনটি মারতে বল আছে।
আছে বলের মতো
ওই তো, ওকে ওকে, খুব সুন্দর। একজন আর পাঁচটা, একজন আর তিনটা, অনেকটা আগায় গেছেন। দ্বিতীয় প্রতিযোগী কিন্তু অনেকটা আগায় গেছেন।
একটি একবার একটা ছোট হয়ে গেছে।
সুন্দর,
আমার আম্মুটা
ওকে, একদম কিন্তু সমান সমান চলে আসছে,
একটা গাছে দেখি
একদম সমান সমান চলে আসছে,
আম্মু দৌড়ে দৌড়ে
একদম সমান সমান। খেলা কিন্তু খেলা কিন্তু একদম পুরোটাই জমে গেছে, একদম সমান সমান।
সমান সমান বেলুন
এবার আমরা দেখব কে আজকের খেলায় বিজয়ী হয়। একদম কিন্তু সমান সমান। চালিয়ে যান।
ওর দিতে হয়, খেলাধুলা এই করতে হয়।
লাগে না।
আমরা
আমার
খুব সুন্দর, দুটি মাত্র দুটি আর একটি, একদম নিশানা মতো মারতে হবে। খেলা কিন্তু পুরো জমে গেছে। ওকে, এবার হাততালি হবে তো। খেলা কিন্তু আর মাত্র একটি একটি বাকি। দেখা যাবে আজকে সে কে সেই বিজয়ী ব্যক্তি। বন্ধুরা, আমরা কিন্তু আজকে সেই বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। এবার কিন্তু আমরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবো। আমাদের দ্বিতীয় বিষয় পেয়ে গেল একটি আকর্ষণীয় পানির জগ এবং একটি পানির পট। ভাই এখান থেকে ছেড়ে যান, এখান থেকে। এবার কিন্তু আমরা সেই বিজয়ী ব্যক্তির হাতে পুরস্কার তুলে দেবো। চলো শোনাবো, সে কিন্তু পেয়ে গেল তিন তিনটে আকর্ষণীয়, একটি পানির জগ, একটি পানির পট এবং একটি শাক ধর ঝাঁকি।